নমস্কার শিক্ষার্থী বন্ধুরা,
আজকে ষষ্ঠ শ্রেণীর কষে দেখি এক দশমিক দুই এই অধ্যায়ের বেশ কতগুলি অঙ্ক আমরা সমাধান করব।
এর একের দাগের এর অঙ্কটা দেখো, বলছে শূন্য ছাড়া পাঁচ এর ছয়টি গুণিতক খুঁজি। গুণিতক কাকে বলে আগে তোমরা শোনো। দেখো, কোনো একটি সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাগুলো পাওয়া যায় সেগুলি হচ্ছে ওই সংখ্যাটির গুণিতক। তাহলে ধরে নাও আমরা এখানে পাঁচ বলেছি, তাহলে পাঁচ, এই পাঁচের সঙ্গে এক গুণ করলাম, তাহলে পাঁচ এককে পাঁচ, পাঁচের সঙ্গে দুই গুণ করলাম, তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচের সঙ্গে তিন গুণ করলাম, তাহলে তিন পাঁচ পনেরো। এইভাবে কোনো একটি সংখ্যার সঙ্গে যদি পূর্ণ সংখ্যা গুণ করা হয় তাহলে যে সংখ্যাগুলো পাবো, অর্থাৎ এই যে পাঁচ পেলাম, দশ পেলাম, পনেরো পেলাম, এগুলি সব হচ্ছে পাঁচের গুণিতক, এগুলি সবই পাঁচের গুণিতক, পাঁচ এর গুণিতক। তাহলে গুণিতক কি তোমরা অবশ্যই বুঝতে পারলে বলে আমি আশা করব। তাহলে শূন্য ছাড়া পাঁচের ছয়টি গুণিতক, তাহলে পাঁচ এর ছয়টি গুণিতক হলো, ছয়টি গুণিতক হলো, গুণিতক হলো কি কি? পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, ছয়টি গুণিতক। এরপরে একের দাগের বিতে বলছে সাতের তিনটি গুণিতক খুঁজি যারা পঞ্চাশের চেয়ে বড়। তাহলে সাতের তিনটি গুণিতক যারা পঞ্চাশের চেয়ে বড়, তাহলে সাত এর তিনটি গুণিতক গুণিতক যারা পঞ্চাশের চেয়ে বড়, পঞ্চাশ এর চেয়ে বড়। তাহলে সাতের তিনটি গুণিতক যারা পঞ্চাশের চেয়ে বড়, এমন তিনটি গুণিতক কি কি? সাত একে সাত, সাত গুণে চোদ্দ, তিন সাথে একুশ, চার সাথে আঠাশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ পর্যন্ত পঞ্চাশের মধ্যে রয়েছে। তারপর সাত আটে ছাপ্পান্ন, সাত লং তেষট্টি, সাত দশে সত্তর বা সাত এগারো সাতাত্তর। তাহলে আমরা পঞ্চাশের উপরে কি পাচ্ছি? সাত আটে ছাপ্পান্ন পাচ্ছি, সাত লং তেষট্টি পাচ্ছি, সত্তর পাচ্ছি, সাতাত্তর পাচ্ছি পাবো বা চুরাশি পাবো। এখানে তিনটে লিখতে বলেছে, তাই আমরা তিনটে লিখলাম। সির দাগে দেখো বলছে দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক। তাহলে দুই অঙ্ক কি আগে সেটা দেখো। দেখো আমি এক লিখলাম, এক মানে এক অঙ্ক, এক থেকে নয়, আমি নয় লিখলাম, নয়ও কিন্তু এক অঙ্কের, কিন্তু আমি যদি এখানে বারো লিখি তাহলে এটা কিন্তু দুই অঙ্ক, কারণ দুটো সংখ্যা রয়েছে। আবার আমি এখানে একশো লিখি তাহলে এটা তিন অঙ্ক, কারণ তিনটে সংখ্যা রয়েছে। তাহলে এক অঙ্ক, দুই অঙ্ক, তিন অঙ্ক, চার অঙ্ক কি তোমরা অবশ্যই বুঝতে পারলে। তাহলে এখানে আমাদের জিজ্ঞাসা করেছে দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক। তাহলে চারের দুটি দুই অঙ্কের সংখ্যা, তাহলে বারো ষোলো হলো চার এর দুটি গুণিতক গুণিতক যারা দুই অঙ্ক বিশিষ্ট, দুই অঙ্ক বিশিষ্ট বিশিষ্ট দুটো সংখ্যা রয়েছে, বারো এখানে একটা এক রয়েছে একটা দুই রয়েছে, তাহলে দুই অঙ্ক, আবার ষোলো একটা এক একটা দুই, তাহলে এটাও দুই অঙ্ক বিশিষ্ট। তাহলে সির দাগে হয়ে গেল। এবার ডির দাগের দেখো, ডির দাগে বলছে চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লিখি। তাহলে চার কোন কোন সংখ্যার হতে পারে? চার চারের হতে পারে, আটের হতে পারে, বারোর হতে পারে। তাহলে চার, আট এবং বারো এই সংখ্যাগুলির এই সংখ্যাগুলির দন্তেস্ব অনুস্কার খয়জাফলা আকার গ হস্য ল হস্যই র এই সংখ্যাগুলির উৎপাদক উৎপাদক এই সংখ্যাগুলির উৎপাদক হতে পারে হতে পারে। তাহলে ডির দাগে হয়ে গেল। এবার দেখো ইর দাগে এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু বারো এবং যোগফল দশ। তাহলে দুটো সংখ্যা আমাদেরকে খুঁজতে বলছে, দুটো সংখ্যা আমাদেরকে খুঁজতে হবে যাদের যোগফল মানে যে সংখ্যা দুটোকে যোগ করলে আমরা দশ পাবো। তাহলে প্রথমে আমরা আর দুই আর আট করি, তাহলে দুই আর আট যদি আমরা যোগ করি তাহলে কত হয়? দশ হয়। তাহলে দুই আর আট লসাগু করি, দুই আর আট লসাগু করে বারো পাই কি আমরা দেখি। তাহলে দুইয়ের নামটা দিয়ে দুই একে দুই, চার দুগুণে আট, আবার চার চারের নামটা দিয়ে আমি একেবারে করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়। তাহলে এর লসাগু কত হচ্ছে? দুই ইন্টু চার ইন্টু এক, তাহলে চার দুগুণে আট হচ্ছে। তাহলে এটা কি হবে? হবে না, কারণ লসাগু বারো হতে হবে। তাহলে আমরা এবারে ছয় আর চার দিয়ে করে দেখি, কারণ ছয় আর চার যোগ করলে কত হয়? ছয় আর চার যোগ করলে দশ হয়। তাহলে ছয় আর চারের লসাগু কত হয় দেখি। ছয় আর চারের লসাগু দুই দিয়ে প্রথমে যায়, তাহলে তিন দুগুণে ছয়, দু দুগুণে চার, তিন এক দুই, দুই খাইয়ে এক এক। তাহলে এখানে লসাগু যদি আমরা করি তাহলে কি হয়? দুই ইন্টু তিন ইন্টু দুই ইন্টু এক সমান সমান কত হয়? তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। তাহলে এক্ষেত্রে আমরা বারো পাচ্ছি। তাহলে এক্ষেত্রে লসাগু বারো হয়েছে, যোগফল দশ হয়েছে। তাহলে আমরা লিখতে পারি ছয় ও চার, ছয় ও চার হল এমন দুটি সংখ্যা, এমন দুটি সংখ্যা দন্তেস্ব অনুস্কার ক্ষয় যাবে আকার, এমন দুটি সংখ্যা যাদের লসাগু লসাগু বারো এবং যোগফল দশ এবং যোগফল দশ। আশা করি তোমরা এই অঙ্কগুলো সবাই বুঝতে পেরেছ। দেখো দুইয়ের এ বলছে চোদ্দ এর মৌলিক উৎপাদক কি কি? চোদ্দ এর মৌলিক উৎপাদক কি কি হতে পারে? তাহলে দুইয়ের এ চোদ্দ এর মৌলিক উৎপাদক, চোদ্দ এর মৌলিক উৎপাদক, মৌলিক মানে কি? মৌলিক সংখ্যা কাকে বলে? কোনো একটি সংখ্যা যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে চোদ্দ এর মৌলিক সংখ্যা, মৌলিক উৎপাদক, সরি মৌলিক উৎপাদক, উৎপাদক, তাহলে চোদ্দ এর মৌলিক উৎপাদক কি কি হতে পারে? দুই হতে পারে, আবার সাত হতে পারে। তাহলে এটা তোমরা মুখস্থ করে রাখবে। বিদ্যাগে, বিদ্যা বলছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই। আচ্ছা, দুই হলো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। এরপর কি বলছে? এরপর বলছে কোন সংখ্যা মৌলিকও নয় আবার যৌগিকও নয়, এটা মুখস্থ করে রাখবে। এক হলো, এক হলো, এক হলো নয়, এক সংখ্যাটি দন্তেস্ব অনুস্কার খজা ফেলা আকার ট সেটি এক সংখ্যাটি মৌলিকও না যৌগিকও নয়, মৌলিক ও নয় আবার যৌগিকও নয়, আবার আবার যৌগিক, যৌগিক ও নয়। এটা মুখস্থ করে রাখবে তোমরা। তাহলে দুইয়ের এবিসি কমপ্লিট হয়ে গেল। এবার তিনের দাগে কি বলছে দেখো, তিনের এতে বলছে বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক। তাহলে বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক হতে পারে? দেখো সাত, সাত গুণে গুণে যাও, সাতের সঙ্গে এক গুণ করো সাত একে সাত, দুই গুণ করো সাত গুণে চোদ্দো, তিন গুণ করো তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশ হয়েছে, তাহলে সাত গুণে গুণিতক। তাহলে বিয়াল্লিশের বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক হতে পারে? সাতের হতে পারে। আচ্ছা, তাহলে তিনের এ বিয়াল্লিশ সাতের হতে পারে, বিয়াল্লিশ, তাহলে এর দাগে সাত রয়েছে, সাত হতে পারে। বির দাগে তেরো রয়েছে, তেরোর সঙ্গে এক গুণ করলে তেরোকে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, দুই গুণ করলে তিন তেরো উনচল্লিশ, চার তেরো বাহান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, কিন্তু বিয়াল্লিশ হচ্ছে কি? হচ্ছে না। তাহলে বির দাগেরটা হবে না। সির দাগে পাঁচ, পাঁচের নামটা গুনে গেলে কখনো বিয়াল্লিশ হয়? হয় না। আবার ফের ছয়, ছ সাতে বিয়াল্লিশ, তাহলে ছয়ের দাগটা হবে। তাহলে বিয়াল্লিশের বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক? সাত এবং ছয়। তিনের বিতে কি বলছে? তিনের বিতে বলছে তিনের বিতে বলছে এগারো কোন সংখ্যার গুণনীয়ক। এগারোর নামটা আমরা এখানে গুনে যাব, দেখব যে এই যে চারটে অপশান দিয়েছে এর মধ্যে কোনটার সঙ্গে মিলে যাচ্ছে। তাহলে এগারোর নামটা গুনে যাও, এগারোকে এগারো, এগারো দোকানে বাইশ, তিন এগারো তেত্রিশ, চুয়াল্লিশ, পঞ্চান্ন, ছেষট্টি, সাতাত্তর, অষ্টআশি, নিরানব্বই, একশো দশ, একশো একুশ। তাহলে একশো দশের পরে একশো একুশ কেন? কারণ আমরা জানি এগারো এগারো গুণ করলে একশো একুশ হয়। পাইনি, একশো একুশ পেয়েছি, আর একশো বারো পাইনি, তাহলে একশো একুশ হচ্ছে এখানে উত্তর। তাহলে এগারো কোন সংখ্যার গুণনীয়ক? তাহলে এগারো হলো একশো একুশের গুণনীয়ক, একশো একুশ এর গুণনীয়ক, একশো এক একুশের গুণনীয়ক। এরপর চারের দাগে কি বলছে দেখ, চারের দাগে বলছে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা দেখ। তাহলে পরস্পর মৌলিক সংখ্যা চারের দাগে পরস্পর মৌলিক সংখ্যা এর দাগের যেটা রয়েছে দেখো পাঁচ আর সাত, পাঁচ সাত পরস্পর মৌলিক সংখ্যা। এই সংখ্যা দুটিকে এই সংখ্যা দুটি ছাড়া এক দিয়ে শুধুমাত্র ভাগ করতে পারবো, আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো না। কারণ কারণ মৌলিক সংখ্যা কাকে বলে আমরা একটু আগেই বলেছি যে যে সংখ্যা কি এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে পাঁচ আর সাত এটা হবে, বির দাগে কি রয়েছে দশ ও একুশ, এটাও হবে। সির দাগে সির দাগে দশ ও পনেরো, না এটা হবে না, কারণ অন্য সংখ্যা দিয়ে এটা ভাগ যাবে। ডির দাগে ডির দাগে বলছে ষোলো এবং পনেরো, হ্যাঁ এটা হবে ষোলো এবং পনেরো। তাহলে এক্ষেত্রে আমরা তিনটে পাচ্ছি, এর দাগে পাচ্ছি, বির দাগে পাচ্ছি আর ডির দাগে পাচ্ছি। পাঁচের দাগে বলছি এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। তাহলে পরস্পর মৌলিক এমন দুটি যৌগিক সংখ্যা হলো আট এবং নয়, এটা তোমরা মনে রাখবে, আট এবং নয় পরস্পর মৌলিক যারা যৌগিক সংখ্যা। ছয়ের এতে বলছে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত লিখি। পরস্পর মৌলিক সংখ্যার গসাগু এক, তাহলে ছয়ের এ উত্তর এক। ছয়ের বিতে কি বলছে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত লিখি। তাহলে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হলো সংখ্যা দুটির গুণফল। তাহলে আমরা লিখে দেবো পরস্পর মৌলিক সংখ্যার মৌলিক সংখ্যার লসাগু হলো সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল গুণফল। যেমন আমরা দুই এবং তিন পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে এটা যদি লসাগু করে তাহলে এই সংখ্যা দুটি গুণ করলেই পেয়ে যাব, তাহলে তিন দুগুণে ছয় হয়, তাহলে দুই এবং তিনের লসাগু ছয় হয়। তাহলে ওই জন্য করে দেখো লেখা রয়েছে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হলো সংখ্যা দুটির গুণফল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সাতের দাগে বলছে নিচের সংখ্যাগুলি এক এবং মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গসাগু খুঁজি। তাহলে সাতের এর অঙ্কটি আমরা প্রথমে লিখে নিই। সাতের এ, সাতের এতে রয়েছে বাইশ, আর রয়েছে চুয়াল্লিশ। তাহলে বাইশ এবং চুয়াল্লিশ প্রথমে আমরা ভেঙে নিই। দুই দিয়ে যাই বাইশের মধ্যে, দুই একে দুই, দুই একে দুই, তাহলে এগারো হয়। আর চুয়াল্লিশ দুই দিয়ে যায়, দু দুগুণে চার, দু দুগুণে চার, দুই দিয়ে গেলে দুই, দুই একে দুই, দুই একে দুই, এগারোকে এগারো দিয়ে যায় এক হয় শেষে, এবং এটা এগারোকে এগারো এক হয়। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বাইশ সমান সমান দুই ইন্টু এগারো ইন্টু এক, এবং চুয়াল্লিশের ক্ষেত্রে দেখছি দুই ইন্টু দুই ইন্টু এগারো ইন্টু এক। তাহলে কোন দুজনের মধ্যে অর্থাৎ বাইশ এবং চুয়াল্লিশের মধ্যে কোন প্রত্যেকটাতে মিল রয়েছে যেগুলো, সেগুলো গসাগু সমান নিয়ে নিতে হয়। তাহলে দুই এটার রয়েছে, এটারও দুই রয়েছে, এটার আর দুই নেই, কিন্তু এখানে একটা দুই রয়েছে, এর কোনো দুই নেই, এর এগারো রয়েছে, এরও এগারো রয়েছে। তাহলে আমরা লিখে দেবো অতএব নির্ণেয় গসাগু, অতএব নির্ণেয় গসাগু সমান সমান দুই ইন্টু এগারো সমান সমান বাইশ। এবার বিদ্যাগের অঙ্কটা আমরা লিখব। সাতের বি চুয়ান্ন আর বাহাত্তর। তাহলে চুয়ান্ন দুই দিয়ে গেলে পাঁচের মধ্যে দুই দুবার যায়, দু দুগুণে চার, হাতে এক রয়েছে সেটা পাশে থাকলো আর পাশে চার, তাহলে চোদ্দো, তাহলে সাত দুগুণে চোদ্দো। সাতাশ তিন দিয়ে যায়, তিন লং সাতাশ, নয় তিন দিয়ে যায়, তিন তিরিকে নয় এবং তিন দিয়ে এক। বাহাত্তর দুই দিয়ে যায়, কারণ শেষে দুই রয়েছে, তাহলে সাতের মধ্যে দুই কবার যায় তিনবার, তিন দুগুণে ছয়, তারপর সাত থেকে ছয় কমে গেলে এক থাকে, তাহলে এক আর পাশে দুই, তাহলে বারো, তাহলে ছ দুগুণে বারো। এটা তিন দিয়ে গেলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, এটা দুই দিয়ে গেলে ছ দুগুণে বারো, তিন দিয়ে গেলে তিন দুগুণে ছয় এবং দুই দিয়ে গেলে এক। তাহলে আমরা এটা গুণ করে লিখে নিই প্রথমে। তাহলে চুয়ান্ন সমান সমান দুই ইন্টু তিন ইন্টু তিন ইন্টু তিন ইন্টু এক, আর বাহাত্তর সমান সমান দুই ইন্টু তিন ইন্টু দুই ইন্টু তিন ইন্টু দুই ইন্টু এক। তাহলে কোনগুলো মিল রয়েছে দেখো, এর দুই রয়েছে, এর দুই রয়েছে, এর তিন রয়েছে, এর তিন রয়েছে, এর দুই রয়েছে কিন্তু ওর দুই নেই, এখানে তিন রয়েছে, এখানে তিন রয়েছে, তাহলে মিল রয়েছে কটা? তাহলে অতএব আমরা লিখে দেবো নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু, আর এক যেগুলো রয়েছে এগুলো মিল রয়েছে, একগুলোতেও টিক দিয়ে দেবো আমরা। তাহলে নির্ণয় গসাগু, গসাগু সমান সমান দুই ইন্টু তিন ইন্টু তিন ইন্টু এক, তাহলে তিন দুগুণে ছয় আর তিন ছয় আঠেরো, আঠেরো। শীত দাগের অঙ্কটা দেখো, সাতাশ রয়েছে আর এদিকে রয়েছে চৌষট্টি রয়েছে আরও একটা, তাহলে সাতাশ তিন দিয়ে যায়, তিন লং সাতাশ, তিন তিরিকে নয়, তিন এককে তিন, আমরা দুই দিয়ে যাবে, তাহলে সাতাশে চৌষট্টি দুই দিয়ে যাচ্ছে, তিন দুগুণে ছয়, দু দুগুণে চার, দুই দিয়ে গেলে ষোলো হয়, ষোলো দুগুণে বত্রিশ, দুই দিয়ে গেলে আট, দুই দিয়ে গেলে চার, দুই দিয়ে গেলে দুই, তারপর দুই দিয়ে গেলে এক। তাহলে এক্ষেত্রে আমরা প্রথমে লিখে নিই, এক্ষেত্রে আমরা প্রথমে সাতাশ সমান সমান তিন ইন্টু তিন ইন্টু তিন ইন্টু এক, আর চৌষট্টি এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা দুই, এক দুই তিন চার পাঁচ ছয় এক। তাহলে কোনোটাই আমরা মিল পাচ্ছি না, শুধু এক রয়েছে, একটা মিল পাচ্ছি। তাহলে অতএব আমি লিখে দেবো নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান সমান এক। সির পরে এবার ডির দাগের অঙ্কটা আমরা বসাবো। ডির দাগে ছত্রিশ তিরিশ, ছত্রিশ রয়েছে, তিরিশ রয়েছে, তাহলে দুই দিয়ে গেলে ছত্রিশ, তিনের মধ্যে দুই একবার যায়, দুই একে দুই, তাহলে এক রয়েছে, তিন থেকে দুই যখন কমে যাচ্ছে তাহলে এক আর পাশে ছয়, তাহলে ষোলো, আট দুগুণে ষোলো, তারপর দুই দিয়ে করলে ন দুগুণে আঠেরো, তিন দিয়ে করলে তিন তিরিকে নয়, তিন দিয়ে করলে এক, তিরিশ রয়েছে, দুই দিয়ে করলে দুই একে দুই, তাহলে তিন থেকে দুই কমে গেলে এক থাকে আর পাশে শূন্য, তাহলে দশ, পাঁচ দুগুণে দশ, আর দুই দিয়ে যাবে না, তাহলে তিন দিয়ে তিন পাঁচ পনেরো, তারপর পাঁচ দিয়ে যায় পাঁচ একে পাঁচ, তাহলে ছত্রিশ সমান সমান দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ এক, আর তিরিশে দুই ইন্টু তিন ইন্টু পাঁচ ইন্টু এক, তাহলে দুই মিলছে, দুই মিলছে, তিন মিলছে, তিন মিলছে, এক এক। তাহলে আমরা লিখে দেব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান সমান দুই ইন্টু তিন ইন্টু এক সমান সমান তিন দুগুণে ছয়। এবার ঈদ দাগের দেখো, ঈদ দাগে ঈদ দাগে তিনটে দিয়েছে, ঈদ দাগেরটা আমরা তাহলে লিখি আঠাশ রয়েছে, পঁয়ত্রিশ রয়েছে আর ঊনপঞ্চাশ রয়েছে। তাহলে আঠাশ এটা দুই দিয়ে যায়, শেষে আট রয়েছে, তাহলে দুই একে দুই, চার দুগুণে আট, দুই দিয়ে যাবে, এটাও দুই দিয়ে যাবে, তাহলে সাত দুগুণে চোদ্দো, সাত একে সাত। আচ্ছা পঁয়ত্রিশ রয়েছে, এটা দুই দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে সাত থেকে সাত, আর উনপঞ্চাশ সাত সাতে উনপঞ্চাশ, সাত এক। তাহলে আমরা প্রথমে লিখে নেব আঠাশ সমান সমান দুই ইন্টু দুই ইন্টু সাত ইন্টু এক, পঁয়ত্রিশ সমান সমান পাঁচ ইন্টু সাত ইন্টু এক, আর ঊনপঞ্চাশ আমরা লিখে দেব সাত ইন্টু সাত ইন্টু এক। তাহলে এখানে কোনটা কোনটা মিল রয়েছে? সাত রয়েছে, এর এর সাত রয়েছে, এর সাত রয়েছে, আর এর এক, এর এক, এর এক, অন্য কোনোটাই আর মিল নেই। তাহলে তাহলে আমরা লিখে দেব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান সমান সাত। এর দাগের পরে এফ এর দাগের অঙ্কটা দেখো। এফ এর দাগে তিরিশ, বাহাত্তর, ছিয়ানব্বই। তাহলে তিরিশ রয়েছে, দুই দিয়ে যাবে, পনেরো দুগুণে তিরিশ, দুই দিয়ে আর যাবে না, তাহলে পাঁচ দিয়ে তিন পাঁচ পনেরো, তিন দিয়ে এক। বাহাত্তর দুই দিয়ে যাবে, তাহলে সাতের মধ্যে দুই কতবার যায়? তিন দুগুণে ছয়, তিনবার যায়। আর তাহলে সাত থেকে ছয় কমে গেলে এক থাকে, এক আর পাশে দুই, তাহলে বারো, তাহলে ছ দুগুণে বারো। ছত্রিশ রয়েছে, দুই দিয়ে যাবে, তিনের মধ্যে দুই কবার যায় একবার, এক পড়ে রয়েছে আর পাশে ছয়, তাহলে ষোলো, আট দুগুণে ষোলো। আবার দুই দিয়ে যাবে, ন দুগুণে আঠেরো, তিন দিয়ে যাবে, তিন দুগুণে তিন তিরিকে নয়, আর তিন এককে তিন। ছিয়ানব্বই এটা দুই দিয়ে যাবে, চার দুগুণে আট, তাহলে নয়ের মধ্যে আট কমে গেল, তাহলে থাকে এক আর পাশে ছয়, তাহলে ষোলো, তাহলে আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো। আবার দুই দিয়ে যাবে, চারের মধ্যে দুই দুবার যায়, দু দুগুণে চার, আর আটের মধ্যে চারবার যায়, চার দুগুণে আট। আবার দুই, চব্বিশের মধ্যে বারো দুগুণে চব্বিশ, দুই ছয়, ছয় রয়েছে, দুই দিয়ে যায়, ছয়ের মধ্যে দুই যায়, তাহলে তিন দুগুণে ছয়, তিন এক। তাহলে আমরা এখানে লিখে নিই তিরিশ সমান সমান দুই ইন্টু পাঁচ ইন্টু তিন ইন্টু এক, আর বাহাত্তর সমান সমান তিনটে দুই আর দুটো তিন, এক দুই তিন ইন্টু এক দুই ইন্টু এক, আর ছিয়ানব্বই সমান সমান এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দুই, এক দুই তিন চার পাঁচ এক এক। তাহলে কটা দুই রয়েছে? এর দুই, এর দুই, এর দুই রয়েছে, এর তিন রয়েছে, এর তিন রয়েছে, এরও তিন রয়েছে, এর এক, এর এক, এর এক, তাহলে তিন দুগুণে ছয় হবে। তাহলে অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু গসাগু সমান সমান দুই ইন্টু তিন ইন্টু এক সমান সমান তিন দুগুণে ছয়। তাহলে এফ এর দাগের অঙ্কটা আমাদের হয়ে গেল। জির দাগে একটি সংখ্যা বসিয়ে দিয়েছে কুড়ি, আর দুটি সংখ্যা বসিয়ে নিতে বলেছে। তাহলে কুড়ি আমরা লিখলাম দশ আর এটা পঁচিশ, তাহলে আমরা দুটো সংখ্যা বসিয়ে নিলাম। তাহলে এফ এর দাগে, জির দাগে সরি জির দাগের জির দাগে তাহলে কুড়ি রয়েছে, দশ রয়েছে আর পঁচিশ রয়েছে। তাহলে পঁচ কুড়ি, কুড়ির মধ্যে দুই যায়, দশ দুগুণে কুড়ি, দশ দুই দিয়ে গেলে পাঁচ দুগুণে দশ, পাঁচ দিয়ে এক, দশ এটা দুই দিয়ে যায়, পাঁচ দুগুণে দশ, পাঁচ এক, পঁচিশ, পাঁচ পাঁচ আর পঁচিশ। তাহলে আমরা কুড়ি সমান সমান দুই ইন্টু দুই ইন্টু পাঁচ ইন্টু এক, দশে দুই গুণ পাঁচ গুণ এক, পঁচিশে পাঁচ ইন্টু পাঁচ ইন্টু এক, তাহলে পাঁচ একটা রয়েছে, একটা রয়েছে, একটা রয়েছে, মিল রয়েছে, আর এক এক এক। তাহলে অতএব নির্ণয় গসাগু, অতএব নির্ণয় গসাগু সমান সমান পাঁচ ইন্টু এক সমান সমান পাঁচ। তাহলে সাতের দাগের অঙ্কগুলো সব শেষ হয়ে গেল।